বৃহস্পতির যে ট্রানজিট কর্কট রাশিতে হয়েছে 47-48 দিনের জন্য আনুমানিক, হ্যাঁ, এই যে পিরিয়ডটা প্রত্যেকটা রাশির কেমন যাবে সেটা নিয়ে বলবো আজকে। এবং এটা বলতে কি খুব সংক্ষেপেই বলবো আমি, এই বিষয়টা বড় একটা করে এপিসোড আমি করব না, কিন্তু এটা বলবো যে এই বৃহস্পতি যে ট্রানজিট 18ই অক্টোবর অলরেডি হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এই ট্রানজিট থাকবে 5ই ডিসেম্বর পর্যন্ত। কিন্তু 11 নভেম্বর বৃহস্পতি কর্কট রাশিতে থাকাকালীন বক্রি হচ্ছে। এই 11 নম্বরের আগে মানে 18ই অক্টোবর থেকে 11 নভেম্বর বহুদিন ধরে ঝুলে ছিল কোনো কাজে প্রত্যেক রাশির জন্য কিছু শুভ ফল দেবে। যেমন শনি ট্রানজিটে বলেছিলাম আপনাদের যে শনি বক্রি হচ্ছে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর প্রত্যেক রাশির উপরে কিছু না কিছু ক্ষতির আশঙ্কা ছিল, তো কারণ শনি বক্রি হয়েছে বলে। কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে যখন যাচ্ছে, এই কর্কট রাশিতে 11ই নভেম্বর বক্রি হওয়ার আগে অবধি এই যে কয়েকটা দিন 18ই অক্টোবর থেকে 11 নভেম্বর পর্যন্ত বহুদিন থেকে ঝুলে থাকা কোনো কাজ, সেই কাজের সমাধানের সূত্র আসবে। সেই সময় আপনাকে কিছুটা কম্প্রোমাইজ, কিছুটা ম্যানেজ করতে হবে, কিছুটা নিজেকে আগে পিছু করে ম্যানেজ করলে অনেক বড় সমস্যার সমাধান হতে পারে। কিন্তু 11 নভেম্বর কেটে গেলে সমস্যা কিন্তু আবার বাড়তে হতে পারে। ফলে যারা যে কোনো কাজে ঝুলে আছেন, কাজের জায়গায় বা দাম্পত্য অশান্তির জায়গায়, হয়তো ডিভোর্সের কেসের জায়গায়, সম্পত্তি কেসের জায়গায়, কোনো চাকরি প্রাপ্তির জায়গায়, হয়তো আপনি আশা করছেন, নেগোসিয়েশন করছেন, বিদেশ যাত্রার জায়গায় কোনো একটা সুযোগ আপনি পেলেন, 18ই অক্টোবর থেকে নিয়ে 11ই নভেম্বর এই সুযোগটাকে কাজে লাগানো উচিত। তবে এটা ব্যতিক্রম কয়েকটা ক্ষেত্র থাকবে যাদের বৃহস্পতি অত্যন্ত খারাপ, অত্যন্ত, তাদের জন্য এই ঘটনাগুলো ততটা কিন্তু শুভ হবে না, আমি আগেই বলছি। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমি হরস্কোপ দেখার সময়ও দেখেছিলাম যে বৃহস্পতি অধিকাংশ মানুষের যে খুব খারাপ হয় তা কিন্তু নয়। বৃহস্পতি বেসিক্যালি মকর রাশির ঘরে নিচস্থ থাকলে খারাপ, অশুভ কিছু নক্ষত্র আছে, সেই নক্ষত্র খারাপ হয়, যে নক্ষত্র আমি আগে অলরেডি বলেছি আপনাদেরকে, অনেক আলোচনা করেছিলাম। রাহু যুক্ত থেকে খারাপ হয়, রবি যুক্ত থাকলে কিছু কিছু ক্ষেত্রে খারাপ হয়, বুধ যুক্ত থাকলে খারাপ হয়, শুক্র যুক্ত থাকলে কিছু কিছু ক্ষেত্রে খারাপ হয়। এছাড়া বৃহস্পতি কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না। বৃহস্পতি লগ্ন থেকে তৃতীয় স্থানে একটু খারাপ ফল দেয়, একটু, খুব একটা ফল খারাপ ফল দেয় না। আর দ্বাদশ স্থানে থাকলে একটু ফল খারাপ দেয়, খুব একটা খারাপ ফল দেয় না, সামান্য দেয়। এছাড়া বৃহস্পতি 12টা ভাবে যে খারাপ ফল দেয় তা কিন্তু নয়। সেই হিসেবে বিচার করলে বলতে পারি 18ই অক্টোবর থেকে নিয়ে 11ই নভেম্বর প্রত্যেকটি রাশির উপরে কিছু শুভ ঘটনা ঘটার সুযোগ গুরু অর্থাৎ বৃহস্পতি কর্কট রাশিতে সে দেবেনই দেবেন। সেই সুযোগটাকে আমাদের ধরতে হবে। যদি সেখানে আপনারা আর্গুমেন্ট করেন, যদি সেখানে জোর জবরদস্তি কিছু করেন, যদি সেখানে কোনো মানে বৃহস্পতি কিন্তু কোনো জোর জবরদস্তি মেনে নেয় না, গুরুর মতন দেবত্ব অ্যাটিটিউডে নিন। যদি কোনো কাজকর্ম করেন তাহলে ভালো মনে দেবত্ব অ্যাটিটিউডে নিন, এগিয়ে গিয়ে।
চলো আপনিও এগোন, আমিও এগোই, এরমভাবে আপনাদের মাথার মধ্যে রাখতে হবে, কম্প্রোমাইজ মেন্টালিটি রাখতে হবে, একসাথে চলতে হবে, কোনো সন্ধি না রেখে কোনো যদি কাজ করা যায়। 18ই অক্টোবর থেকে 11 নভেম্বর কিছু সুখবর আপনাদের জীবনে আসবে আসবে। ব্যতিক্রম কাজে যাদের বৃহস্পতি খারাপ, অথবা যদি কোনো এর পিছনে কোনো কুবিসন্ধি করেন, মানে কোনো নাটক জড়িত কোনো কাজের জন্য যদি আপনি যান তাহলে কিন্তু হবে না। 18ই অক্টোবর থেকে 11 নভেম্বর কিছু শুভফল আছে, চান্সেস কিন্তু আছে। এই যে বৃহস্পতির যে ট্রানজিট 11 নভেম্বর পরে যে সুযোগগুলো তৈরি হচ্ছে সেগুলো একটু আস্তে আস্তে বিগড়ে যাবে। 5ই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতে বৃহস্পতি থাকবে। এই সময় প্রত্যেকটা রাশির জন্য কেমন যাবে সেই প্রসঙ্গে আসবো আমি আজকে। মেষ রাশির ক্ষেত্রে সর্বপ্রথম মোটামুটি সময়টা শুভ, কিন্তু গৃহ সংক্রান্ত ব্যাপার নিয়ে, সম্পত্তি সংক্রান্ত ব্যাপার নিয়ে টেনশনের কারণ আসবে। বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতির ট্রানজিট, কোনো ভাই বোন, কলিগ, প্রিয়জন, বন্ধু বান্ধব, রক্তের সম্পর্কে যারা, তাদের থেকে একটু ট্রাবল আসবে। বৃষ রাশির জন্য, সরি, মিথুন রাশির জন্য ট্রানজিট খুব শুভ, 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত। হয় বেশি শুভটা পাবেন 18ই অক্টোবর থেকে 11 নভেম্বর পর্যন্ত, তারপর শুভ থাকবে কিন্তু বিগড়ে যাবে। কর্কট রাশির জন্য মোটামুটি শুভ। সিংহ রাশির জন্য মধ্যম, খরচ বাড়িয়ে দেবে, গুরুপ্রাপ্তি তৈরি করবে, ঈশ্বর কৃপা, ঈশ্বর লাভ হবে, কিন্তু খরচ কিন্তু তৈরি করে দেবে, কিছু লস করাবে সিংহ রাশি, কিন্তু লসটা ভালোর জন্য লস হবে, আপনি বুঝবেন, কিন্তু খরচা করবেন, কিন্তু বড় ঝঞ্ঝাট থেকে বাঁচবেন আপনি। বা কোনো বিশেষ কারণে আপনাকে একটা ইনভেস্ট করতে হতো, পরে গেলে আরও বড় করে খরচা হতো, সেই বৃহস্পতি খরচাটাকে করাবে। কন্যা রাশির জন্য ভালো সুযোগ, এই পিরিয়ডটা কিন্তু ভালো হওয়ার চান্সেস। তুলা রাশির জন্য সময়টা একটু খারাপ, বৃহস্পতি ট্রানজিট শুভ নয় তুলা রাশির জন্য। বৃশ্চিকের জন্য শুভ সুযোগ আনবে, কিন্তু যেটা কোনো কাজে লাগবে না। শুভ সুযোগ আসবে, এটা কাজে লাগবে না, অজস্র আসবে শুভ সুযোগ। ধনুরাশির জন্য শরীর স্বাস্থ্য খারাপ, ট্রান্সফরমেশন আসবে, আপনার মনের মধ্যে অ্যাটিটিউড চেঞ্জ এসে যাবে, বুঝতে পারবেন। এইভাবে এগোটা জীবনের উদ্দেশ্য নয় ধনুরাশি, বৃহস্পতি এটা বুঝিয়ে দেবে। ট্রান্সফরমেশন মানে ক্রোধ, ইগো, নিজেকে খুব বেশি বাড়িয়ে দেখাচ্ছি, নিজের দাম দর করছি, নিজেকে একটু বেশি বাজেভাবে কথা বলছি, যখন সে রিয়েলাইজ করবে তার মধ্যে তখন ট্রান্সফরমেশন হবে, সে নিজে নিচু হয়ে যাবে লোকের কাছে। ধনুরাশি কিন্তু এরকম ঘটনা ঘটবে। তার মানে কোনো বিপদ আসবে বৃহস্পতি ট্রানজিটের জন্য। তো বিপদ আসার পরে তো মানুষ ট্রান্সফর্ম করেন, বিপদ আসার পরেই মানুষ ট্রান্সফর্ম করেন, ইগো কমে যায়। বৃদ্ধ বয়সে মানুষ দেখবেন অনেক ঠান্ডা হয়ে যায়। 80% ক্ষেত্রে আমি বলবো যে মানুষ শান্ত হয়ে যায়, বুঝে যায় জীবন অত সোজা নয়। তো বৃহস্পতি কিন্তু ধনুরাশির জন্য ট্রান্সফর্মে আনবে। মকর রাশির জন্য কিছুদিনের জন্য ট্রান্সফর্ম আনবে, বহুদিনের কোনো ঝুলে থাকা কাজ ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশির শত্রুতা বাড়াবে, ঝঞ্ঝাট বাড়াবে, ঝামেলা বাড়াবে, খরচা বাড়িয়ে দেবে। মীন রাশির জন্য কিন্তু শুভ ফল আনবে। এবং এই যে রাশিগুলো যে বললাম, এদের লগ্নের জন্য কিন্তু সেম ব্যাপার প্রযোজ্য, অর্থাৎ ক্ষেত্রেই লগ্ন দিয়েও আপনারা এটা ইমপ্লিমেন্ট করতে পারেন। তো সিংহ রাশি সিংহ লগ্ন শুভ, কন্যা রাশিও শুভ।
তো মকর লগ্ন মকর রাশির জন্য কিন্তু যে বিপদগুলো ছিল সেগুলো হঠাৎ করে সরে যাবে, শুভ। মীন লগ্ন মীন রাশির জন্য কিছুটা কিন্তু একটা অক্সিজেন পাবেন আপনারা। তো মেনলি 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত, তারপর 5ই ডিসেম্বর পর্যন্ত থাকছে, এই শুভ ঘটনাগুলো আনবে। তো এই রাশিগুলো আমি বললাম, এগুলো বুঝে চলুন। আর এই 18 অক্টোবর থেকে 11 নভেম্বরে কোনো বড় সিদ্ধান্ত কিছু নেওয়ার সুযোগ কিন্তু আপনার কাছে ঈশ্বর দেবেন, দেবগুরু বৃহস্পতি দেবেনই দেবেন। সেই সুযোগটা কাজে লাগাবেন কিনা এটা আপনাকে দুবার ভেবে নিয়ে এগোবেন। নমস্কার।